Hi friends, welcome to Knowledge View Point. সব থেকে বড় একটা আপডেট ইনফরমেশন তোমাদের দিতে চলেছি আজ, যেটা একটা নতুন জিকে বা নতুন Current Affairs অ্যাড হতে চলেছে আমাদের লাইফে। খুবই ইন্টারেস্টিং এই বিষয়টা। আমরা এতদিন পর্যন্ত জানতাম যে পৃথিবীর সবথেকে দীর্ঘতম বা লম্বা সাপ বা স্নেক, তার নাম কি, সেটা ছিল টাইটানোবোয়া। জাস্ট এটা কিন্তু আপডেট হয়ে গেল। এই ইনফরমেশনটা কিন্তু আর কেউ যদি অ্যান্সার করো তাহলে কিন্তু রং হবে। পৃথিবীর সবথেকে দীর্ঘতম এবং লম্বা সাপ যেটা পাওয়া গেল সেটা আমাদের ইন্ডিয়াতে পাওয়া গেল, গুজরাটে পাওয়া গেল। গুজরাটের কোথায়? কচ্ছ জেলায় পাওয়া গেল, অর্থাৎ রান অফ কুচি যেটা, সেখানে পাওয়া গেল। এই সাপের নাম দেওয়া হলো বা স্নেকটার নাম দেওয়া হলো Vasuki indicus. ইন্ডিয়াতে পাওয়া গেল, তাই শেষে স্পিসিস দেওয়া হলো ইন্ডিকাস। এবার এই সাপটা সম্পর্কে ডিটেলস একটা আপডেট দেবো তোমাদেরকে আমরা। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন টিপে দাও, যাতে রিলেটেড আপডেটগুলো সবসময় তোমাদের কাছে আগে পৌঁছে যায়। সেই সঙ্গে গভর্নমেন্ট জব রিলেটেড যাবতীয় তথ্য কিন্তু এখানে আপডেট দেওয়া হয়। সেই সঙ্গে কম্পিটিটিভ এক্সামের কিন্তু ফ্রি ম্যাটেরিয়াল ক্লাস তোমরা আমাদের চ্যানেলে পাবে, প্লে প্লে লিস্টে পাবে, সেখান থেকে তোমরা কিন্তু সেগুলো কালেক্ট করে নেবে ফ্রি অফ কস্টে। এবার বলি Vasuki indicus যে সাপটা খুঁজে পাওয়া গেল সেটা কিভাবে খুঁজে পাওয়া গেল। প্রথমত দেখো, আমাদের গুজরাটে আমরা জানি কিছুদিন আগে একটা খুব ইন্টারেস্টিং নিউজ কিন্তু ছড়িয়েছিল, যেটা ইন্ডিয়ার পক্ষে খুবই ভালো, যে লিথিয়ামের যে মাইন, সেই মাইন কিন্তু পাওয়া গেছে, লিথিয়ামের খনি বা রিজার্ভ সেটা আছে গুজরাটে। সেটা কচ্ছ জেলায় লিথিয়ামের মাইনিংয়ের কাজ চলছে। সেই মাইনিংয়ের কাজ করার সময় কিন্তু একটা জীবাশ্ম পাওয়া যায়, বড় একটা প্রাণীর জীবাশ্ম পাওয়া যায়। প্রথমে যারা সায়েন্টিস্ট তারা ভেবেছিল এইটা একটা হয়তো কুমির বা ক্রোকোডাইলের ফসিল হতে পারে, কিন্তু দেখা যায় যে না, অনেক রিসার্চ করার পরে তখন তারা দেখতে পারে যে না, এটা একটা সাপের ফসিল, অর্থাৎ স্নেকের বডি ফসিল। তাহলে সেখান থেকে তারা আশ্চর্য হয়ে যায় যে এত দীর্ঘ লম্বা একটা স্নেক ফসিল সেটা ইন্ডিয়াতে রয়েছে, যেটা এখনো পর্যন্ত অনাবিষ্কৃত ছিল। এবং সেই ফসিল ফসিলের লেন্থ বা দৈর্ঘ্যই ছিল কিন্তু পনেরো মিটার বা তার অ্যাবাভ। এখনো পর্যন্ত যে টাইটানোবোয়া তার দৈর্ঘ্যটা ছিল কিন্তু চোদ্দ মিটার, ওকে, বা চোদ্দো পয়েন্ট ম্যাক্সিমাম ফাইভ মিটার পর্যন্ত ছিল। Vasuki indicus এর যে জীবাশ্ম লেন্থ সেটাই অ্যাবাভ ফিফটিন মিটার বা পনেরো মিটারের বেশি। এখান থেকে নিঃসন্দেহে এই আপডেটটা উঠে আসে যে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সাপ আমাদের ইন্ডিয়াতে ছিল এবং সেটা Vasuki indicus এবং তার লেন্থ অ্যাবাভ ফিফটিন মিটার। এইবার কথা হলো এই Vasuki indicus এর একটা পরিচিতি তোমাদেরকে দিই। আমাদের হিন্দু ধর্মে যে আমরা লর্ড শিব সবাই জানি, এই লর্ড শিবের সঙ্গে থাকে যে সাপটা সেটাকেই সাধারণত বলা হয় বাসুকি, ওকে। সেই সময় সেই সাপের অস্তিত্ব ছিল এবং এই দীর্ঘ সাপটা ছিল, এবং এই প্রজাতির সাপ ভারতের সঙ্গে সঙ্গে জাপানে, চায়নাতেও কিন্তু ছিল। মানে এটা রিয়াল ফ্যাক্ট যে শিবের সঙ্গে যে সাপটা থাকতো সেই সাপের অস্তিত্ব অবশ্যই একসময় ছিল এবং সেটা আমাদের ইন্ডিয়াতেও ছিল, অরিজিন ইন্ডিয়া, সেই সঙ্গে আশেপাশে কিন্তু জাপান, চায়নাতেও ছিল।
এটা কিন্তু একটা ইন্টারেস্টিং আপডেট। যে দীর্ঘতম সাপ আমাদের ইন্ডিয়াতে পাওয়া গেল বা স্নেক, সেটা Vasuki indicus. ওকে, এরকম আর্কিওলজিক্যাল সাইট যদি আরও খুঁজে পাওয়া যায় ইন্ডিয়াতে, আমাদের ইন্ডিয়া হলো পৃথিবীর বৈচিত্র্যময় একটা জায়গা এবং আমাদের পৃথিবীর ক্ষুদ্র সংস্করণও বলা হয়। এইরকম যদি আর্কিওলজিক্যাল সাইট খোঁজা হয় আমাদের ইন্ডিয়াতে, অনেক কিছু পাওয়া যাবে, অনেক কিছু ইনফরমেশন পাওয়া যাবে, অনেক কিছু ইনফরমেশন আপডেট হয়ে যেতে পারে, নতুন করে আমরা হয়তো অনেক জিকে আমাদের কাছে এসে যেতে পারে। ওকে, তো এরকম কন্টিনিউ আবিষ্কার চলতে থাকুক, আমরা নতুন নতুন জিনিস পেতে থাকি আমাদের ইন্ডিয়াতে। I am India, I am proud of I am Indian. Vasuki indicus নিয়ে আমি একটা যে সায়েন্টিফিক ক্লাসিফিকেশন বা তার যে বায়োলজিক্যাল ডেটা সেটা একটু দেওয়ার চেষ্টা করছি, তোমরা দেখে নাও সেটা। দেখো, এর ডোমেইন যেটা, সেই ডোমেইনটা হলো Eukaryota, kingdom Animalia, phylum Chordata, class Reptilia, order Squamata, family Madtsoiidae, ফ্যামিলিটা হবে ম্যাটসয়েডি, জেনাস বাসুকি, স্পিসিস ইন্ডিকাস। এই হলো বাসুকি ইন্ডিকাসের বায়োলজিক্যাল ইনফরমেশন, যেটা যে কোনো এক্সামে কিন্তু আসতেই পারে, কাজে লাগতে পারে। এবং নতুন নতুন জিকে যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো, যাতে রিলেটেড আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।